নমস্কার, আমাদের এই বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ ব্রেকিং আপডেট WBP অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, বিগ আপডেটটি কি রয়েছে সেটা কিন্তু আমি অফিসিয়াল নোটিশটি কিন্তু স্টেপ বাই স্টেপ জানাবো। আর বন্ধুরা, এখানে তোমাদের বেশ কিছু কিন্তু ডকুমেন্টস চেয়েছে, তো কোন কোন ডকুমেন্টস তোমাদের লাগবে, কোন কোন ডকুমেন্টস তোমাদের লাগবে সেই ডকুমেন্টসের লিস্ট কিন্তু বন্ধুরা পাবলিশ করেছে। তো এই সমস্ত ডকুমেন্টস যদি তোমাদের না থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রার্থীপদ বাতিল হতে পারে, অর্থাৎ ক্যান্ডিডেচার তোমাদের কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো কোন কোন ডকুমেন্টস তোমাদের থাকতে হবে, লাগবে, প্রয়োজন, অবশ্যই সেই ডকুমেন্টসগুলো তোমরা এক্ষুনি দেখে নাও, ঠিক আছে? আমি সমস্ত কিন্তু স্টেপ বাই স্টেপ জানাবো। এবং পাশাপাশি আরেকটা বিষয় বলা হচ্ছে, তোমাদের বোর্ড অর্থাৎ মাধ্যমিকের যে বোর্ড, তো কোন কোন বোর্ডের ডকুমেন্টস থাকলে তোমরা এখানে প্রার্থীপদ সেভ থাকবে সেগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে? তো সমস্তটা আমি ডিটেলসে আলোচনা করব, তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একদম স্কিপ করবে না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এভাবে কিন্তু নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট প্রতিনিয়ত আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফ রয়েছে সেটা আমরা ডাউনলোড করব। তার জন্য তোমাদের কি করতে হবে, এখানে দেখো রিক্রুটমেন্ট সেকশন রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন আরেকটি সেকশন ওপেন হয়েছে, সেটা হচ্ছে রিক্রুটমেন্ট, এর উপরে আবার তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে এবার ওপেন হবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি। দেখো লেটেস্ট আপডেট 17 নভেম্বর 2025, আজকের ডেট কিন্তু রয়েছে। এখানে বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal police 2024, এবং এখানে দেখো গেট ডিটেলস অপশন রয়েছে। দেখো গেট ডিটেলস রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা অফিসিয়ালি যে পিডিএফ রয়েছে সেটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। অফিসিয়ালি পিডিএফটি বন্ধুরা ওপেন করেছি, বলা হচ্ছে West Bengal police recruitment board. দেখো তার অফিসিয়ালি সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে recruitment to the post of constable in West Bengal police 2024। এখানে বলছে important documents to be kept ready, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু এক্ষুনি রেডি করে রাখতে হবে। কোন কোন ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে হবে সমস্ত আমি দেখাবো। দেখো এখানে বলা হচ্ছে the aspiring candidates for the post of constable in West Bengal Police 2024 are requested to keep the following important documents ready। অর্থাৎ কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের রেডি করে রাখতে হবে, যে সমস্ত ডকুমেন্টসগুলোর কথা বলা হচ্ছে খুব ইম্পর্টেন্ট সেগুলো। তো কোন কোন ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো রয়েছে সমস্ত আমরা দেখবো। তো দেখো এখানে 12টি ডকুমেন্টসের কথা কিন্তু বলা আছে। তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু রেডি করে রাখতে হবে, এখনই তোমরা রেডি করে রাখবে, ওকে। তো এক নম্বরে বলা হচ্ছে original Aadhaar card bearing the Aadhaar number which was submitted during downloading of admit card. তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে তখন কিন্তু একটা আধার নাম্বার দিয়েছিলে। তো যে আধার নাম্বার দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেই আধার কার্ড নাম্বার সহ সেই আধার কার্ডটা কিন্তু তোমাদের অবশ্যই সেভ রাখতে হবে, তোমাদের কাছে কিন্তু সুরক্ষিত কিন্তু করে রাখবে, ওকে।
এই গেল তোমাদের আধার কার্ড বিষয়। আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে। এজ প্রুফ হিসেবে তোমাদের কোন ডকুমেন্টস দিতে হচ্ছে দেখো, সেটা বলা হচ্ছে মাধ্যমিক admit card, pass certificate from the West Bengal Board of Secondary Education WBBSE অথবা ইকুইভ্যালেন্টস। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা দিতে পারো বা সার্টিফিকেট দিতে পারো, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে তোমরা যদি অন্য বোর্ডের যদি সার্টিফিকেট হয় সেগুলো তোমরা কিন্তু দিতে পারবে। মাধ্যমিক বোর্ড ছাড়াও বন্ধুরা অন্য বোর্ড বা অন্য স্টেটের বোর্ডের যদি সার্টিফিকেট বা অ্যাডমিট তোমরা যদি শো করো সেক্ষেত্রে কিন্তু হবে। তো কোন সেই বোর্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখো এই যে লিস্ট ইনক্লোজড রয়েছে, এই এখানে ক্লিক করে তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারবে। চলো আমরা ক্লিক করে দেখিয়ে দিচ্ছি এখানে কোন কোন বন্ধুরা বোর্ডগুলো রয়েছে সেগুলো আমরা এক নজরে একটু দেখে নেবো। দেখো এক নম্বরে বলা হচ্ছে, অর্থাৎ এই যে বোর্ডের কথাগুলো বলা হচ্ছে এই সমস্ত জায়গায়, অর্থাৎ এই সমস্ত বোর্ডের যদি তোমাদের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট যদি থাকে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু এটা বন্ধুরা গ্রান্টেড কিন্তু হচ্ছে। ওকে, কোনো রকমের অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে Board of Secondary Education Andhra Pradesh Hyderabad বলা হচ্ছে এক নম্বরে। দুই নম্বরে বলা হচ্ছে Board of Secondary Education Assam Guwahati রয়েছে এবং Bihar School Examination Board Patna রয়েছে এবং দেখো এখানে Chhattisgarh Board of Secondary Education Raipur রয়েছে, Central Board of Secondary Education Delhi রয়েছে। এছাড়া দেখো এইভাবে Councils for the Indian School Certificate, দেখো Councils for the Indian School Certificate Examination New Delhi এবং আর Goa Board of Secondary and the Higher Secondary Education রয়েছে, Gujarat Secondary and the Higher Secondary Education Board দেখতে পাচ্ছ গান্ধীনগর রয়েছে, বোর্ড অফ স্কুলস এডুকেশন হরিয়ানা দেখতে পাচ্ছ ভায়োনি রয়েছে। এইভাবে দেখতে পাচ্ছ Himachal Pradesh Board of Schools Education Dharamshala এবং তারপর হচ্ছে দেখো Jammu and Kashmir State Board of School Examination Jammu Srinagar রয়েছে, ঝাড়খণ্ডের একাডেমিক কাউন্সিল রাঁচি রয়েছে এবং Karnataka Secondary Education Examination Board দেখছো ব্যাঙ্গালোর রয়েছে। এইভাবে দেখো বলা হচ্ছে Kerala Board of Public Examination Thiruvananthapuram রয়েছে এবং তারপর হচ্ছে মহারাষ্ট্রের State Board of Secondary and Higher Secondary Education দেখতে শিবাজিনগর পুনে রয়েছে। এছাড়া রয়েছে Board of Secondary Education Madhya Pradesh Bhopal রয়েছে এবং এছাড়া রয়েছে Board of Schools Education Manipur Imphal এবং তারপর হচ্ছে Meghalaya Board of Schools Education রয়েছে, Mizoram Board of School Education Aizawl রয়েছে এবং Nagaland Board of School Education Kohima রয়েছে এবং Board of Secondary Education Orissa রয়েছে। এছাড়া রয়েছে পাঞ্জাব স্কুল এডুকেশন বোর্ড দেখছো মোহালি রয়েছে এবং Board of Secondary Education Rajasthan, Tamil Nadu State Board of School Examination Chennai, Tripura Board of Secondary Education Agartala রয়েছে। এছাড়া হচ্ছে Uttar Pradesh Board of the High Schools দেখতে পাচ্ছ ইন্টারমিডিয়েট এডুকেশন এলাহাবাদ রয়েছে। এছাড়া Board of Secondary Education Uttarakhand Ramnagar দেখতে পাচ্ছ নৈনিতাল রয়েছে। এছাড়া রয়েছে বিশ্বভারতী ওয়েস্ট বেঙ্গল রয়েছে, দেখো West Bengal Board of Madrasa Education Kolkata রয়েছে। West Bengal Council of Rabindra Open School Salt Lake Kolkata রয়েছে। এছাড়া রয়েছে the secondary examination দেখতে পাচ্ছ conducted by the National Institute of Open Schoolings NIOS New Delhi রয়েছে। এছাড়া Telangana State Board of Secondary Education দেখতে পাচ্ছ চ্যাপেল রোড নামপল্লী হায়দ্রাবাদ রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের West Bengal Board of Secondary Education রয়েছে। এছাড়া রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ the Intermediate Central Certificates of Secondary Education দেখতে পাচ্ছ conducted by the University of দেখতে পাচ্ছ ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল এক্সামিনেশন। তো দেখতে পাচ্ছ এই 34টি যে বোর্ড রয়েছে, এই 34টি বোর্ডের যে কোনো একটি বোর্ডের সার্টিফিকেট বা অ্যাডমিট যদি তোমাদের থাকে, তোমরা যদি শো করো, সেক্ষেত্রে এটা কিন্তু ভ্যালিড বা গ্রান্টেড কিন্তু হচ্ছে। ওকে, ব্যাকে আমরা চলে আসি। ব্যাকে দেখো এখানে আমরা দেখিয়ে দিলাম এজ প্রুফ হিসেবে এই সমস্ত ডকুমেন্টস তোমরা কিন্তু প্রোভাইড করতে পারবে। এছাড়াও বলা হচ্ছে proof of minimum educational qualification, মাধ্যমিক অথবা equivalence pass certificate obtain on or before 5/4/2024 from WBBSE অথবা it's equivalent list enclosed. দেখো এখানে তোমাদের বলা হচ্ছে 5/4/2024 এর আগে তোমাদের কিন্তু এই যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হবে, মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের থাকতে হবে 5/4/2024-এর আগে, ঠিক আছে। সেই সার্টিফিকেট বা মার্কশিট বা অ্যাডমিট তোমরা কিন্তু প্রোভাইড করলে সেটা গ্রান্টেড হবে। এবং এরও কিন্তু লিস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তো লিস্টটা আমরা একটু দেখে আসি। দেখো এর উপরে ক্লিক করবে, তোমরা কিন্তু লিস্ট এখান থেকে দেখতে পাবে। ওকে, দেখো আমরা লিস্টে চলে যাচ্ছি, সেখান থেকে আমি সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সেম প্রসেসে দেখো সেই স্কুলগুলোর নাম কিন্তু বা সেই এটা বোর্ডের নাম কিন্তু এখানে শো করছে। ওকে, তো সেম প্রসেস তোমরা কিন্তু এইভাবে কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। ওকে, এবার দেখো আমরা চলে আসছি, এবার চলে আসছি আমরা 4 নম্বরে। দেখো 4 নম্বরে তোমাদের বলছে কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট। তোমাদের বলা হচ্ছে সার্টিফিকেট, 1 নম্বরে বলা হচ্ছে certificate for candidates belonging to OBC category and income and asset certificate for candidates belonging to economical weaker sections EWS shall either be দেখতে পাচ্ছ obtained, appraised or revalidated as per দেখতে পাচ্ছ ইনফরমেশন টু অ্যাপ্লিক্যান্ট। অর্থাৎ বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ কাস্ট বা ক্যাটাগরি সার্টিফিকেট হিসেবে তোমাদের কিন্তু ওবিসি এবং ইডব্লিউএস যে সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে শো করতে হবে। ওকে, এবং 2 নম্বরে যেটা বলা হচ্ছে, for the EWS candidates and OBC category candidates whose category either remove and add অথবা ইন্টারচেঞ্জ ইন the দেখতে পাচ্ছ কারেন্ট অথবা existing list of categories of the government of West Bengal have to procure their certificate from the competent authority issued on or after দেখতে পাচ্ছ 14/6/2025। অর্থাৎ বন্ধুরা, এখানে দেখো 14/6/2025, এই 14/6/2025 এর পরে কিন্তু তোমাদের এই যে সার্টিফিকেট রয়েছে, এই সার্টিফিকেট কিন্তু ইস্যু হওয়া চাই, অর্থাৎ ইস্যু হতে হবে, ঠিক আছে? এই ওবিসি অথবা ইডব্লিউএস সার্টিফিকেট হচ্ছে সেটা 14/6/2025-এর পরে কিন্তু ইস্যু হতে হবে, তার আগের হলে কিন্তু হবে না। এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছ বলা হচ্ছে copy of existence OBC list enclosed। এখানে কিন্তু তোমরা এদের লিস্টটা তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। চলো এই লিস্টটাও আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে আমরা লিস্টটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু লিস্ট রয়েছে, দেখো লিস্ট রয়েছে 140টি, দেখতে পাচ্ছ সাবকাস্টে লিস্টটা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির লিস্ট তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। দেখো এখানে টোটালি দেখো ওবিসি এ যেটা রয়েছে সেটা 49টি কিন্তু রয়েছে সাব ক্যাটাগরি, এবং দেখো এখানে ওবিসি বি ক্যাটাগরি দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে টোটাল 91টি, ঠিক আছে? এখান থেকে তোমরা লিস্টটা অবশ্যই চেক করে নেবে। ওকে, দেখো পরবর্তীতে আবার আমরা চলে এসেছি। তো এখান থেকে আমরা আরো বেশ কিছু তথ্য তোমাদেরকে আমি জানাবো। দেখো এখানে তোমাদের যেটা বলছে 3 নম্বরে যেটা বলছে দেখো SC ST certificate issued from competent authority, অর্থাৎ তোমাদের যে এসসি এসটি যে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের সার্টিফিকেট কিন্তু অবশ্যই ইস্যু করাতে হবে কম্পিটেন্ট অথরিটি দ্বারা। ওকে, তো এইগুলো কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে, আর এইগুলো কিন্তু এই কাজগুলো অবশ্যই কিন্তু এখনই করে রেডি করে রাখবে। ওকে, 5 নম্বরে বলেছে domicile certificate for the candidates residing permanently in the hill subdivisions of Darjeeling and Kalimpong district. তোমাদের দেখো ডোমিসাইল সার্টিফিকেট তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে, পার্মানেন্টলি ভাবে। এখানে বলছে হিল এরিয়া যে সমস্ত সাব ডিভিশন রয়েছে বা দার্জিলিং বা কালিম্পং ডিস্ট্রিক্টে যারা রয়েছে তাদের কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। এখানে বলা হচ্ছে সার্টিফিকেট ফর এক্সাম্পটেড ক্যাটাগরি যারা রয়েছে ইসি এবং বলা হচ্ছে এনভিএফ এবং বলা হচ্ছে HC serving in West Bengal Police issue by the competent authority. তো এখানে যারা ইসি এবং এনভিএফ বা এইচসির মধ্যে রয়েছে বা এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মধ্যে রয়েছে তাদেরও কিন্তু এই কম্পিটেন্ট অথরিটির দ্বারা কিন্তু তোমাদের এই সার্টিফিকেট কিন্তু নিতে হবে এবং ইস্যু করাতে হবে। তারপর হচ্ছে 7 নম্বরে বলেছে enrolment certificate for the civic volunteers, village police volunteers in West Bengal police. কেন বলা হচ্ছে অ্যাজ পার স্পেসিফিক্স ফরম্যাট ইনক্লোজ, এদের জন্য কিন্তু একটা ফরম্যাট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই ফরম্যাটটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। তারপরে কিন্তু এটা কম্পিউটার যে অথরিটি রয়েছে তার দ্বারা কিন্তু এটা কিন্তু বন্ধুরা তোমাদেরকে স্টাম্প লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। এই একটি তোমাদের কিন্তু এই যে রয়েছে ফরম্যাট, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কম্পিটেন্ট অথরিটির দ্বারা কিন্তু তোমরা এখানে সিল কিন্তু লাগিয়ে নেবে। এবং তারপরে দেখো বলা হচ্ছে 8 নম্বরে চলে এসেছি। 8 নম্বরে তোমার বলেছে certificate of the identity for third gender candidate issue by the competent authority, অর্থাৎ থার্ড জেন্ডারের যারা যারা রয়েছে তাদেরও কিন্তু কম্পিটেন্ট অথরিটি দ্বারা কিন্তু একটা সার্টিফিকেট নিতে হবে। এবং বলেছে 9 নম্বর বলেছে community certificate for Gorkha, Garhwalis and Rajasthan, এদেরও কিন্তু লাগবে, ঠিক আছে। এবং 10 নম্বর বলেছে রিলেভেন্ট সার্টিফিকেট, রিলেভেন্ট সার্টিফিকেট প্রয়োজন হবে। তোমাদের discharge order, PPO book in দেখতে পাচ্ছ support of the claims and ex serviceman, তো এদেরও কিন্তু সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে। 11 নম্বর বলা হচ্ছে দেখো certificate of meritorious sports person যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটা ফরম্যাট কিন্তু এখানে দেওয়া রয়েছে। ফরম্যাটটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এর উপর ক্লিক করে আমি এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি ফরম্যাটটা কেমন হবে। এইটা দেখো ফরম্যাট, যারা আছে স্পোর্টস পার্সন যারা রয়েছে তাদের কিন্তু এই ফরম্যাট কিন্তু ফিল করে আমাদের কম্পিটেন্ট যে অথরিটি রয়েছে তার দ্বারা কিন্তু ওরা সিল লাগিয়ে নিতে হবে। ওকে, দেখো এখানে সিলের অপশান কিন্তু রয়েছে, এটা কিন্তু তোমাদের লাগিয়ে নিতে হবে। তো এই আছে তোমাদের দেওয়া রয়েছে। ব্যাকে চলে আসি, 11 নম্বর গেল। এবার তারপরে দেখো 12 নম্বরে তোমাদের যেটা বলেছে no objection certificate for government employee যারা রয়েছে তাদের কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু দিতে হবে। ওকে, তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। 12 ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে। এবং এখানে বলা হচ্ছে the candidates will be called for PMT এবং PET will have to upload those certificate at the time of downloading their e-admit card for the same. এবং বলা হচ্ছে the same upload documents have to be produced before the interview board physically added. If there is in any mismatch the candidature of the candidates will be rejected. অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু যে সমস্ত ডকুমেন্টস এর আগে অর্থাৎ অ্যাপ্লাই করার সময় যে সমস্ত ডকুমেন্টস তোমরা ইনপুট করেছিলে, ঠিক সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এই ইন্টারভিউয়ের সময় কিন্তু লাগবে, ঠিক আছে? এই যে পিএমটি পিইটি পরীক্ষা হবে, ঠিক আছে? তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু আগের ডকুমেন্টসের সাথে এখন ডকুমেন্টস ম্যাচ হতে হবে। সেক্ষেত্রে যদি মিসম্যাচ যদি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে প্রার্থীপদ সেটা কিন্তু বন্ধুরা বাতিল হয়ে যাবে, ঠিক আছে? মিসম্যাচ হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে ক্যান্ডিডেট স্যার। তো এই 12 ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তোমরা এখনই রেডি করে রাখো। এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। যে কোনো একটি মিস যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ক্যান্ডিডেট স্যার কিন্তু বাতিল হয়ে যাবে।